চলেন এক কাপ মালাই চা মশলা দেখিতে খেতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। স্বামীকে যতই আপন করে নেও না কেন, মাঝে মাঝে স্বামী নামক মানুষটাও বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সে কখনোই তার পরিবার থেকে তোমাকে বেশি আপন ভাববে না। কিন্তু একজন স্ত্রী আজীবন স্বামীর পাশে থাকে। সে তার স্বামীর অপমানে কিছু কিছু আপন মানুষও ত্যাগ করে। কিন্তু একজন স্বামী তার স্ত্রী সঠিক হলেও সেটা স্বীকার করতে পারে না, কারণ তার মনের ভিতরে তার পরিবারই সঠিক। ঘুরে ফিরে সব স্ত্রীরাই খারাপ। গল্পটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে কথা বলতে বলতে মালাই চা আমার বানানো রেডি হয়ে গেছে। দারচিনি তেজপাতা দিয়ে আমি দুধের সর উঠায় রাখছিলাম। এই যে দেখেন, সেই দুধের সরটার কিছু দুধ দিয়ে মালা চা বানাই নিলাম। চাটা যা হয়েছিল না, সাথে কিছু চিনিও দিলাম, অনেক মজা হয়েছিল। দুপুরের সময় বানাই খাইছিলাম, একদম রিফ্রেশ রাখতেছিল খাওয়ার পরে, অনেক মজা লাগতেছিল। ঘরে বানানোর চায়ের স্বাদই আলাদা।